আদা কাফদ যারা যার করেছিলাম বিয়েছি ক তোলা আমার দড়ি আছে কুনশি খেয়া ঘাটে কোন মাসি হবে সোআ নবে রিবাধা আছে কোন সেখে আwidehatে কোন মসজিদে লনবে শেষ শেষকাচে কখন কোথায় করবে দাফন কখন কোথায় করবে দাফন আমাকে সজন জানাজার উপরে ছিল কত জানা জারু করেছি না দিয়েছি কত ডাফ কোনসে বা কোথায় যেন ধুন সে পার্সেল কোনসে মাটি কন কানে ডাকের বারবার গুণসব আসকোথায় যেন думসবের ঝাল গুণসব টি কোনখানে ডকে রে বরবার কোথা জনবর যাত্রী আছে রে চালদান জানা জার পড়েছে না আজ কত দাফন কত জান যার পরেছি নামছি কত দাফ কোথায় জানো আছে আমার তৈরি জানাজার পরেছি না ゴートだほ